الحمد لله رب العالمين. اللهم آمين. اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. اللهم افتح لنا بالخير واختم لنا بالخير واجعل عواقب أمورنا بالخير، بيدك الخير إنك على كل شيء قدير. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, কাদেরিয়া সাকিয়া ফাউন্ডেশন কুমিল্লার পক্ষ থেকে আজকের এই ভালোবাসা এবং উপহার সামগ্রী বিতরণ, সাথে সাথে শাহরাস্তির গাউসিয়া কমিটির ভাইরা আল্লাহ যে সহযোগিতা করেছেন, শাহরাস্তির মণিপুরের এই স্থানীয় ভাইরা, মুরব্বী বাবারা যে সহযোগিতা করেছেন, আমাদের সবার খেদমতকে তুমি কবুল করো।
আমিন।
সমস্ত কিছুর সওয়াব হুজুর করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নূরানি রওজা আকদাসে পৌঁছায় দাও। সমস্ত আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম আজমাইনদের রওজা আকদাসে পৌঁছায় দাও। দয়াল নবীজির আব্বা জান, আম্মা জান, দুধ মা সহ আসহাবে রাসূল, আনসার রাসূল, মুহাজির রাসূল, আজওয়াজ রাসূল, আহলে বাইত রাসূল, গাউস কুতুব আবদাল আউলিয়া কামিলিন, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, সোহরাওয়ার্দিয়া, মুজাদ্দিদিয়া, হানাফি, মালিকি, শাফি, হাম্বলি সমস্ত আউলিয়া কেরাম, আইম্মা আযাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের মাজারাতে শরীফায় পৌঁছে দাও।
আমিন।
আল্লাহ, এই বন্যার মধ্যে এবং এই এলাকাবাসী মুসলমান নরনারী যারা কবরবাসী হয়ে গিয়েছেন এবং বন্যার মধ্যে যারা ইন্তেকাল করেছেন, প্রত্যেকের রুহের সওয়াব পৌঁছে দাও।
আমিন।
সবার কবরের জিন্দেগির গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও।
আমিন।
কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও।
আমিন।
যারা বিপদগ্রস্ত আছে, এই বিপদকে তুমি দূর করে দাও।
আমিন।
রব্বুল আলামিন, বিভিন্ন সংগঠনের ভাইরা যে খেদমত করতেছেন, আল্লাহ, এই খেদমতকে তুমি কবুল করে নাও।
আমিন।
রব্বুল আলামিন, সবাইকে উত্তম প্রতিদান নসিব করে দাও।
আমিন।
দেশ বিদেশের কাছের দূরের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা যেভাবে টাকা দিয়ে, পরামর্শ দিয়ে, শারীরিকভাবে খেটে যারা পরিশ্রম করেছেন, আল্লাহ, তাদেরকে দুনিয়া আখিরাতে মান ইজ্জতের জিন্দেগি নসিব করে দাও।
আমিন।
আল্লাহ, যার মনে যে নিয়ত আছে, সবার মনে নেক নিয়তগুলোকে পূর্ণ করে দাও।
আমিন।
আল্লাহ, আজ আখেরি চাহারশাম্বা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোগ মুক্তির দিবস। আল্লাহ, এই দিনের সদকায় আল্লাহ, এই ছোট ছোট মাসুম বাচ্চারা আমাদের সাথে হাত বাড়াইছেন। আল্লাহ, এখানের আল্লাহ বিপদগ্রস্ত মানুষগুলো আমাদের সাথে হাত বাড়াইছেন। আল্লাহ, তাদের আমিন আমিন ডাকের সদকা আমাদের দোয়া মোনাজাতকে কবুল করে দাও।
আমিন।
আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও।
আমিন।
রব্বুল আলামিন, আমাদের সাথে আল্লাহ জাবের হোসাইন সহ আরও যারা এখানে আছেন, জাবের হোসাইন অ্যাক্সিডেন্ট হওয়ার পরেও সে নিজেকে সামলে রাখতে পারেনি, জনগণের জন্য ছুটে এসেছেন। এমনিভাবে আল্লাহ নাসরিন আক্তার মুন্নি আপা সহ আরও যারা আল্লাহ আমাদের সাথে সহযোগী হিসাবে কাজ করেছেন, গাউসিয়া কমিটির ভাইয়েরা, এখানের লোকেরা, কাদেরী সাকিয়া ফাউন্ডেশন কুমিল্লার আল্লাহ ভক্তবৃন্দ, মুরিদান বৃন্দরা, এই এলাকাবাসীরা, আল্লাহ তাদেরকে তোমার এবং তোমার হাবিবের কুদরতি রহমতি দরবারে সোপর্দ করে দিলাম। আমাদের সবার জামিন আর জিম্মাদার হয়ে যাও।
সবাইকে কবুল করে নাও। এই খেদমত চলমান থাকবে, যারা করেছেন এবং ভবিষ্যতেও করবেন। ভবিষ্যৎ আমাদের পরিকল্পনা যেটা, মেডিকেল টিম নিয়ে রোগের চিকিৎসা করা এবং এই বিধ্বস্ত ঘরগুলোকে পুনর্বাসন করার জন্য, পুনর্নির্মাণ করার জন্য আর্থিক সহায়তা দেওয়া, এগুলো যাতে আমরা করতে পারি এবং যারা সহযোগিতা করতেছেন, করবেন, তাদের সবাইকে আল্লাহ দুনিয়া আখিরাতের মধ্যে মান, ইজ্জত, তারাক্কি, উন্নতি তুমি নসিব করে দাও।
আমিন।
صلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وآله وأصحابه أجمعين. ولا إله إلا الله.
محمد.